আপনি নিজে মানে শিকার হয়েছেন গুম, এবং এই গল্পটা একটু মানে জানতে চাচ্ছি যে আপনি কিভাবে গুম হলেন, কিভাবে গেল, ভিতরে আপনাকে কি ধরনের জিজ্ঞাসাবাদ করা হলো, বা এই গল্পটা একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
আমরা আব্বাকে দাফন করলাম বাইশে নভেম্বর, বাইশে নভেম্বর দু হাজার পনেরো। তার এক বছরও হয়নি, অগস্ট মাসে আমাকে আটক করা হলো। আটক করা না, আমাকে গুম করা হলো।
কোথা থেকে নিয়ে এলো?
আমাকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের, আপনি জানেন যে আব্বার যেই আব্বার মামলার সময় আব্বার কিন্তু রায় যেটা ছিল ওটা আগেই ফাঁস হয়ে গিয়েছিল। তো ওই ফাঁস হওয়ার মামলার মধ্যে কিন্তু আমাকে আর আমার আম্মাকে আসামি করা হয়। তো ওই মামলার হাজিরা দিতে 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 আমরা এক পর্যায়ে কোর্টের কোর্টে যাচ্ছিলাম হাজিরা দেওয়ার জন্য। তো যাওয়ার পথে আমার ড্রাইভার আর আমার সিকিউরিটি আমাকে বললো যে স্যার, পিছন পিছন একজন ফলো করছে আমাদেরকে। আমি বললাম যে কোর্টে যাচ্ছি, এখন কী আর হবে, চলো কোর্টে যাই। এরা হয়তো দেখতে যাচ্ছে যে আমরা কোর্টে যাচ্ছি কি না। বংশাল থানার সামনে যখন আমরা ট্রাফিক লাইটে আট আটকেছিলাম, তখন গাড়ি ঘেরাও করে ফেলে কিছু মানুষ, এসে আমার জানলার মধ্যে নক করে বলে যে গাড়ি থেকে নামতে হবে। আমি খালি চেক করলাম যে এরা কে, কিছু তো আর কোনো আইডি টাইডি কিছু পড়া ছিল না, খালি কোমরে কোমরে পিস্তল ছিল। এখন বাংলাদেশে যা পরিস্থিতি ছিল তখন ডিবি অফিসার আর গুন্ডার মধ্যে আর কোনো পার্থক্য ছিল না। অস্ত্র মানে হচ্ছে গিয়ে এরা এরা খারাপ কাজের সাথেই জড়িত। তো আমি আম্মাকে আমার মোবাইলগুলি দিয়ে দিলাম যে এখন তো আমাকে জেলে নিয়ে যাবে অথবা আটক করা হবে, মোবাইল মোবাইল চুরি হয়ে যেতে পারে। তো ওগুলো আম্মাকে দিয়ে আমি গাড়ি থেকে নামতে চেষ্টা করছি, আম্মা আমার হাত ধরে যেতে দিবে না। আমি বললাম যে কিছু তো করার নাই, সিচুয়েশন খারাপ হয়ে যাবে, ওই জন্য আমি বললাম যে দোয়া করো আর আইনজীবীদেরকে বলে রাখবে যে আমাকে আটক করা হয়েছে। আম্মা বললো যে ঠিক আছে আমি জানাচ্ছি। আমাকে ওখান থেকে গাড়ি থেকে নামলাম, চারপাশ দিয়ে ধরে আমাকে নিয়ে গেল বংশাল থানায়। বংশাল থানায় কিছুক্ষণ বসা বসানো হলো ওসি সাহেবের জন্য। আমি আমি যেটা ভাবছিলাম যে ওসি সাহেব আসবে তারপরে আমাকে চালান দেওয়া হবে বা যাই করে, কেউ আসলো না। আমাকে আবার আরেক গাড়িতে উঠানো হলো, মাইক্রোবাসে একটাতে উঠানো হলো বংশাল থানা থেকে, বলে যে আমাকে নিয়ে যেতে হবে।
মানে বংশাল থানা থেকে আবার
তো আমি মাইক্রোতে উঠলাম, নিয়ে গেল ডিবি অফিসে। ডিবি অফিসে নার্কোটিক্স ডিভিশনের এক অফিসারের রুমে আমাকে বসানো হলো। অনেক ঘন্টা ওখানে বসেছিলাম। টিভিতে দেখছি যে আম্মাকে কোর্টে উঠানো হয়েছে, আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়ে গেল যে যেহেতু আমি অ্যাপিয়ার করিনি।
আমি ওখানে যে অফিসে বসেছিলাম আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কী হচ্ছে, আপনি আপনি কোর্টকে তো ইনফর্ম করতে পারতেন। বললো যে না না, এটা সব সমাধান হয়ে যাবে, আপনি চিন্তা করেন না। কিছু ঘন্টা পরে আমি টিভিতে দেখলাম যে ডিবির মুনির সে বলছে যে না, হুম্মাম কাদের চৌধুরীকে তো আমরা আটক করিনি, সে আমাদের হেফাজতে নেই। আমি আমি ডিবি অফিসে বসার বলছে যে এরকম। তো আমি অফিসারটাকে বললাম যে এসব কী শুরু করেছেন আপনারা, আপনি অন্তত সিনিয়রকে গিয়ে বলেন যে আমি এখানে। বলছে না না, ওনাকে ইনফর্ম করা হয়নি, চিন্তা করেন না, থাকেন এখানে। ওখানে সারাদিন কাটানোর পরে রাত্রেবেলা আমাকে আরেক গাড়িতে করে নিয়ে যাওয়া হলো, চোখ টোক বেঁধে আমাকে নিয়ে যাওয়া হলো, জানি না কোথায়। এখন যেটা বুঝতে পারি আয়নাঘর। এই আয়নাঘরের মধ্যে আমার সাত মাস থাকা। এই সাত মাসের মধ্যে আপনার মানে অদ্ভুত প্রশ্ন, অদ্ভুত ধরনের ব্যবহার। আপনারা এখন তো নর্মাল হয়ে গেছে, মানুষজন যে ওই সার্জিক্যাল মাস্ক পরে, করোনার পরে তো সবাই সার্জিক্যাল মাস্ক পরে একটা অভ্যাস হয়ে গেছে। তখন কিন্তু এই অভ্যাস ছিল না। আমাকে যারা খানা দিতে আসতো অথবা আমাকে যারা বাথরুমে নিয়ে যেত নিয়ে যেত তারাও কিন্তু তখন সার্জিক্যাল মাস্ক পরে থাকতো। তো আপনি বুঝতে পারেন যে যখন করোনা শুরু হয়ে গেল তখন আমার মনের কী অবস্থা।
আপনাকে কি ডিজি অফিসে কোনো ইয়ে করা হয়েছিল, টর্চার?
না, আমাকে ডিবি অফিসে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, তারা বেশ ভদ্রই ছিল। আমার মনে হচ্ছে এখন যেটা, যে তাদেরও একটা খবর ছিল যে এই ব্যক্তিকে তো নিয়ে যাওয়া হবে, হয়তো মেরে ফেলা হবে অথবা গুম করা হবে, তো ওই জন্য তাদের ব্যবহার আমার সাথে খুব ভালো ছিল। এটা আমি আগেও বলেছি, একজন ব্যক্তি যে আমাকে নিয়ে যাচ্ছিল গাড়ি করে, সে কিন্তু কেঁদে কেঁদে আমার থেকে ক্ষমা চেয়েছে, সে বলেছে যে আমাকে মাফ করে দিবেন। তো আমি ভয়ে আমি তো বুঝতে পারলাম যে আচ্ছা এখন তো আমাকে গুলি করে মেরে ফেলবে, তো ওই জন্যই হয়তো ক্ষমা চাচ্ছে। যেটা এখন আমি আবার অনুরোধ করি সবাই, যে যার সাথেই আমি কথা বলি আমি অনুরোধ করি যে এই ব্যক্তিগুলো যদি একটু এগিয়ে আসে, যে তারা যেন এখন সাক্ষী হতে পারে আমার জন্য যে আমাকে গুম করা হয়েছিল। কারণ সত্যি করে বলি, এখন যেটা আমার সবচেয়ে বেশি কষ্ট কষ্ট পাই,
আচ্ছা, আয়নাঘরে আপনার সাথে কি আচরণ করা হয়েছিল?
আয়নাঘরের আচরণটা আপনি যেটা মনের মধ্যে যেটা ইমাজিন করতে পারেন ঠিক একই জিনিসই কিন্তু হয়েছে। যে এখন মারধর থেকে শুরু করে আপনাকে বেঁধে রেখে ঘন্টার পর ঘন্টা এক জায়গায় ফেলে রাখবে, ওই স্ট্রেস পজিশনে ফেলে রাখবে, এটা থেকে শুরু করে আপনার মানে প্রতিদিন জমটুপি পরানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, হয়তো কেউ এসে বলবে যে হ্যাঁ আপনার প্রায় সময় শেষ, এখন রেডি হয়ে যান। এই ধরনের মানে সাইকোলজিক্যাল আপনার সাথে আপনাকে ভয় দেখানো, এগুলো একটা রেগুলার অকারেন্স ছিল, প্রতিদিনই এই ধরনের কিছু না কিছু ঘটতো। আর এই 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 ঘটনা যখন বন্ধ হয়ে যায়, যখন আপনার সাথে কেউ দিনের পর দিন কথা বলে না, তখন আপনার আবার মনে হয় যে কেউ কথা বলছে না কেন, আমাকে আমাকে কিছু তথ্য দিত, আমাকে যদি এখন ইন্টারোগেশনেও নিয়ে যাওয়া হয় তাহলে আমি তাদের হয়তো কিছু তথ্য পেতাম, হয়তো বুঝতে পারতাম যে আমাকে এখানে কেন আনা হয়েছে, আমাকে আর কয়দিন রাখা হবে। ওই সব ধরনের এগুলা নিজেকে নিজ বুঝ দেওয়া, এগুলো আসলে কিছুই হয় না।
এই আয়নাঘরটা আপনি কি অনুমান করতে পারেন যে এই আয়নাঘরটা কোথায় ছিল?
যদ্দূর বুঝতে পারি আয়নাঘরটা ক্যান্টনমেন্টের ভিতরেই ছিল, যদ্দূর আমি বুঝতে পারি, আমি ভুলও হতে পারি। যতক্ষণ পর্যন্ত আমরা আমাকে এই জিনিসটা আমি অনেকবার বলেছি যে গুম কমিশনের কাছে আমার একটা আবেদন থাকবে যে আমাকে যদি একটু নিয়ে যাওয়া হয়, ওনারা তো বর্তমানে অনেকগুলি আয়নাঘর দেখে এসছে, আমাদেরকেও যদি একবার যদি নিয়ে যাওয়া হতো আমরা বলতে পারতাম যে হ্যাঁ এই এই ঘরে আমি ছিলাম অথবা এই এই বিল্ডিংটার মধ্যেই আমি ছিলাম। তো আশা করছি যে হয়তো একদিন তারা সাড়া দিবে আমাদেরকে, আমাদেরকে নিয়ে যাবে। তবে যদ্দূর মানে মানুষের থেকে শোনা, অনেকজনের থেকে কিছু কিছু ছোটো ছোটো তথ্য পাওয়া, আমার বুঝতে পেরেছি হয়তো এটা ক্যান্টনমেন্টের ভিতরেই ছিল।
যারা প্রশ্ন করত আপনাকে, তারা কারা ছিল আপনি কি ধারণা করতে পেরেছেন?
আমি যদ্দূর একটা মানুষের সাথে কথা বলার সময় তো আপনার তাদের ভাষা, তাদের আচরণ দেখে আপনি বুঝতে পারেন যে এগুলা কি সিনিয়র অফিসার নাকি না। যারা আমাকে প্রশ্ন করতো, যারা ইন্টারোগেশনের সময় আমার ওই রুমের মধ্যে ছিল, তারা সবাই সিনিয়র অফিসার, তারা হাইলি এডুকেটেড এবং তাদের ব্যবহার কিন্তু ভালোই ছিল। আমার সাথে যখন কথাবার্তা বলতো খুব ভদ্রভাবে কথা বলতো, মাঝে মধ্যে স্যার বলে ডাকছে। তবে আমিও যখন স্যার বলে কেউ আপনাকে ডাকে, যখন অতটুকু সম্মান দেয়, আপনিও একটু নরম হয়ে যান। পরবর্তীতে তারাই গায়ে হাত তুলছে, তো আপনি বুঝতে পারছেন না যে কি হচ্ছে এখানে, মানে ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম চলতেই থাকে। তো রিল্যাক্স করার কোনো সুযোগ ছিল না। আপনি যখনই রিল্যাক্স হয়ে যাবেন তখনই তারা আপনার উপরে আরও গরম।
তারা মূলত কি জানতে চাইতো আপনার কাছে?
কিছুই না, এমন কিছুই না। তারা আমাকে যদি কোনো ঘটনার ব্যাপারে জিজ্ঞেস করা হতো অথবা কোনো স্পেসিফিক কিছু নিয়ে যদি জিজ্ঞেস করা হতো, আমি হয়তো আপনাকে বলতে পারতাম যে এই কারণে আমাকে নিয়ে যাওয়া হয়েছে। তারা আমাকে জিজ্ঞেস করা হলো আমার সাথে কি সিআইএ এর কোনো সম্পর্ক আছে নাকি না, তারা জিজ্ঞেস করলো আমার আইএসআই এর সাথে সম্পর্ক আছে নাকি না, র এর সাথে সম্পর্ক আছে নাকি না, মানে এমন কোনো চাইনিজ ইন্টেলিজেন্সের সাথে আমার যোগাযোগ আছে নাকি না। মানে ওরা সব কিছু, মানে দুনিয়ার মধ্যে যা যা এজেন্সি আছে সবগুলোর নাম নিয়ে জিজ্ঞেস করা শুরু করলো। তখন আমি বুঝতে পারলাম যে তাদের কাছে আসলে কোনোই তথ্য নাই, তারা এমনিই আমাকে বসে বসে ওই খোঁচাতে খোঁচাতে কিছু যদি বের করতে পারে। সমস্যা ছিল যে এই একটা গোয়েন্দা সংস্থার সাথেও আমার কোনো সম্পর্ক ছিল না, তো ওই জন্য আমি কোনো জবাবও দিতে পারছি না। আর মারধরের পরে আসলে সত্যি করে বলি, এক জায়গায় এক পর্যায়ে আপনি চলে আসেন যে আমি যে কোনো কিছু বলে এখান থেকে যদি মানে ছুটে যেতে পারি। সমস্যা হলো যে ওই জবাবগুলি যদি আপনার কাছে নাই থাকে তাহলে আপনার ধরে নিতে হবে যে আমার সারা জীবন এখানেই থাকতে হবে, এরকমই মার খেতে হবে, এরকমই আটক থাকতে হবে। তো মেন্টালি আস্তে আস্তে নিজেকে আমিও বোঝানো শুরু করলাম যে আমার আর দুনিয়া দেখার সুযোগ থাকবে না, আমার জীবনটা এখানেই, আমারও মারা যেতে হবে এখানেই।
আয়নাঘরে মানে এই জিজ্ঞাসাবাদ বা আয়নাঘরে বসবাসকালীন আপনার কোনো বিশেষ স্মৃতি বা এই প্রশ্নোত্তরে জিজ্ঞাসাবাদে বিশেষ কোনো বিষয় আপনার কি মনে পড়ে?
বিশেষ স্মৃতি বলতে একটা একটা ঘটনা আমার সাথে ঘটেছিল, যেটা যেটা একটা বলে না, একটা মনের মধ্যে একটা ইমপ্রিন্ট রয়ে যায়।
এক পর্যায়ে গিয়ে যখন আমার আমার সাথে অনেক খারাপ ব্যবহার করা হচ্ছিল, আমি অনেকদিন ধরে ঘুমাতে পারছিলাম না। আমি প্রায় তিন চার দিন ঘুম ছাড়া বসা ছিলাম এক একটা চেয়ারের মধ্যে। মাথাটা আস্তে আস্তে করে মনে হয় যে আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আপনি পাগল হয়ে যাচ্ছেন। আমার মনে হতো যে আমার বাবা আমার সেলের মধ্যে আমার সাথে আছে, আমার সাথে কথা বলছে, আর আমিও কথা বলতাম। আমি জানি যেটা এটা ঠিক না, এটা অথবা যেটা আমি দেখছি ওটা আসলে সত্যি নয়, কিন্তু নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার এখনও মনে হয় যে হ্যাঁ, আব্বা ওইখানে ছিল আমার সাথে। আমি আব্বার সাথে অনেক গল্প করতাম, আব্বা আমাকে সাহস দিত, বলতো যে কিন্তু ভুলে যাচ্ছ কার ছেলে, আমার ছেলে, তুমি পারবো না তো কে পারবে, তোমার পক্ষে সম্ভব। তো এই জিনিসগুলো এখনও নিজেকে মানে যখন এখনও যখন মনে করি মনে হচ্ছে আসলে আব্বা কিন্তু আমার সাথে ছিল, এটা আব্বা আমার সাথে না থাকলে আমি সহ্য করতে পারতাম না। তো ওই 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 সেলটার মধ্যে একজন ব্যক্তি ছিল না, দুজন ব্যক্তি ছিল, আমিও ছিলাম, আমার বাবাও ছিল আমার সাথে। এই জিনিসটা আমার জন্যে
সেলটা কিরকম ছিল?
এটা ডিসক্রাইব করেছি কয়েকবার, কিন্তু এই ওই আপনার যদি জিজ্ঞেস করেন যে কত ফিট বাই কত ফিট, ওটা বলা মুশকিল, কারণ আমি আমি ঠিক জানি না। আপনার ডাইমেনশন ছিল নয় কদম লম্বা আর তিন কদম মোটা। তো এভাবে করে একটা মানে এতবার আপ ডাউন করেছি, ওটা আমি আমার তো মুখস্থ হয়ে গেছে। সেলের মধ্যে একটা একটা এরিয়া ছিল যেখানে জানলা, ওটা আবার কালো পেন্ট করা, আপনি যেন বাইরে না দেখতে পারেন, বাইরে থেকে আলো আসার কোনো সম্ভাবনা নেই। দরজা যেটা বন্ধ থাকতো ওটা ওটার মধ্যেই আমি গিয়ে ধাক্কা দিতাম যে আমার বাথরুমে যেতে হবে, অজু করতে যেতে হবে, অথবা ওই দরজা খুলে যতটুকু হাওয়া আসার হাওয়া আসতো। আমি অনেকবার তাদেরকে ভিক্ষা ভিক্ষা চেয়েছি যে এই দরজাটা একটুখানি খোলা রাখো, একটু বাতাস যেন আসতে পারে। ওটা তো আর আপনাকে ওই সুযোগ তো আর দিবে না, কারণ তাদের মনের মধ্যে ভয় হচ্ছে যে আমি কি বাইরে দেখতে পারবো না কিনা, ওই ওটা আপনাকে একদমই অ্যালাউড না। আমি বললাম না যে মাস্ক পরে আসতো, ওদের জন্য ওনাদের নিজেদের আইডেন্টিটি হাইড করা।
আচ্ছা, আপনি আপনি কখন বুঝতে পারলেন যে আপনাকে ছেড়ে দেবে বা কিভাবে ছেড়ে দিল?
আমাকে আমাকে রিলিজ করার প্রায় চার পাঁচ দিন আগে ইন্টারোগেশনের জন্য নিয়ে যাওয়া হয়। ইন্টারোগেশনের জন্য নিয়ে যখন যায় তখন তাকে তারা আমাকে জিজ্ঞেস করলো যে আপনাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আপনি বাইরে গিয়ে কাকে কি বলবেন? আপনারা যা বলতে বলবেন তাই বলবো। বললো যে ঠিক আছে, তাহলে আপনা আমরা আপনাদেরকে আপনাকে শিখিয়ে দিচ্ছি, যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনি বলবেন যে কিছু দুষ্টু লোক আপনাকে কিডন্যাপ করেছিল, আপনার থেকে অনেক টাকা চেয়েছে, আর যেহেতু আপনি টাকা দিতে পারেননি তারা আপনাকে আটক করে রেখেছিল, পরবর্তীতে আপনি ওখান থেকে পালিয়ে যান। আপনি বলবেন যে আপনি কুমিল্লা পর্যন্ত চলে এসেছিলেন, তারপর ওখান থেকে বাসে করে আপনি ঢাকায় এসেছেন। আমি তাদেরকে বললাম যে আপনারা যা বলতে বলবেন আমি তাই বলবো। আমার জন্য সবচেয়ে বড় জিনিস ছিল এখান থেকে বের হওয়া।
এগুলি বলে সে একটা জিনিস একদম শেষে আমাকে বললো যে দেখেন, আপনাকে ছেড়ে দেওয়া মানে হচ্ছে কিন্তু যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে। এই জিনিসটা যখন আপনার কানে আসে তখন তো আপনি বুঝতে পারেন যে এখানে দায় দায়িত্ব এই ব্যক্তিরই নিতে হবে, যে প্রধানমন্ত্রী আমাকে আটক করে রেখেছে আর প্রধানমন্ত্রী আমাকে এখন সুযোগ করে দিচ্ছে নতুন জীবনের সেকেন্ড চান্স। এগুলা শুনেছি বেশ কয়েকবার আগেও শুনেছিলাম যে হ্যাঁ ছেড়ে দিব আপনাকে, আর বেশি দিন নাই আপনার, সাত মাস হয়ে গিয়েছিল, অত বেশি পাত্তা দিইনি। ওই ইন্টারোগেশনের চার পাঁচ দিন পরেই হঠাৎ করে আমার সেলের মধ্যে কিছু লোক ঢুকলো, আমাকে তিনবার ব্লাইন্ডফোল্ড পরানো হলো, জমটুপি পরানো হলো, হ্যান্ডকাফ পরানো হলো, আর দেখি আমার পায়ের থেকে আমার স্পঞ্জের জুতা নিয়ে গিয়ে আমার বাবার কাবলি জুতা আমি পরতাম, ওটা আমার পায়ে পরিয়ে দেওয়া হলো। আমি বুঝতে পারলাম যে আমার পুরানো জুতা হঠাৎ করে আমার কোলে একটা প্যাকেট একটা ফেলে দেওয়া হলো। পরবর্তীতে বুঝতে পেরেছি যে আমার যে পুরানো কাপড় ছিল আর আমার বাবার যে ঘড়ি ছিল ওটা ওই প্যাকেটের মধ্যে ছিল। ওভাবে করেই আমাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, ওভাবে করেই আমাকে রাস্তার পাশে ফেলে দেওয়া হয়। আমার বাড়ির তিন রাস্তা পরেই আমি ধানমন্ডিতে থাকি, ওই ওই এলাকার মধ্যে একটা গলির মধ্যে আমাকে ফেলে যাওয়া হয়। ওভাবে করেই ছাড়া পাই।
আপনি কি আপনি যে বললেন যে প্রধানমন্ত্রী আপনাকে সেকেন্ড চান্স দিতে চান, এই ধরনের কথা আসছে, আপনার কি মনে হয় যে আপনাদের ফ্যামিলির সেই যে ঐতিহ্যবাহী যে সম্পর্ক, সেই সম্পর্কের কারণে আপনি এই ধরনের কোনো ফ্যাসিলিটি পেয়েছেন, এরকম কি কখনো?
আমার আমার মনে হয় যে যদি শেখ হাসিনা ওই পারিবারিক সম্পর্ক অথবা ওগুলা যদি চিন্তা করে ওই ওনার মাথার মধ্যে যদি ওই চিন্তা থাকতো তাহলে আমাকে কোনো সময় আটকই করা হতো না, আমাকে কোনো সময় গুমই করা হতো না। আমার যেটা ধারণা, যেটা আমি এখন বুঝতে পেরেছি যে বাইরের কিছু লবিং, বিদেশি কিছু লবিং, তাদের মাধ্যমেই কিন্তু আমি ছাড়া পাই। এখানে স্টেট ডিপার্টমেন্টের কিছু মানুষ জানতে পায় যে আমি জীবিত আছি, তারা গিয়ে সরকারকে জিজ্ঞেস করা শুরু করে। এখানে আমাদের দলের পক্ষ থেকেও এটা আমি আমার বলতে হবে, আমি যে আপনি আমাকে আজকে পরিচয় করিয়ে দিলেন যে আমি bnp র একজন স্ট্যান্ডিং সেন্ট্রাল কমিটির মেম্বার, আমি কিন্তু যখন আটক হয়েছিলাম তখন কিন্তু আমি সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম না। আমি আটক হওয়ার পরে, আমি গুম হয়ে যাওয়ার পরে বেগম জিয়া এবং তারেক রহমান সাহেব কিন্তু আমাকে সেন্ট্রাল কমিটির মেম্বার বানায়। তো ওটাতেও একটু হেল্প হয়েছে, কারণ আমার তখন প্রোফাইলটা একটু হাই হয়ে যায়, যে আমার একটা রাজনৈতিক পরিচয়ও আছে। তো তখন আমাকে ওইসব এসব বিবেচনা করেই আমার মনে হয় যে একটা বড় প্রেশার ক্রিয়েট করা হয় আওয়ামী লীগের উপরে, শেখ হাসিনার উপরে, আর ওটার মাধ্যমেই আমি ছাড়া পাই।